আসসালামু আলাইকুম guys, congratulation. Oh my god guys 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 guys, কি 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 দিল গাইস, এটা হিপ হপ দিয়ে দিছে আমারে ভাই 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 রে ভাই ভাই, এইটা ওপেন করে নেই ভাই, ইকুইপ করে নেই ভাই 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 হিপ হপ দিয়ে দিছে ভাই রে ভাই, দেখতে পাইতেছেন ভাই hip hop, high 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 ভাই ভাই কোবরা ম্যাক্স ভাই, ও ভাই ভাই এইখান ভাই। তো ভাই ব্রাদার অনেকে কিন্তু এখন এইরকম ভাবতিছে, আমি যেমনটা রিয়াকশন দিলাম তেমনটাই কিন্তু মনে মনে রিয়াকশন দিতাছে। তো তাদের জন্য আরও একটু রিয়াকশনটা বাড়াই দেয়। তো আইডিতে যদি আপনি ভালো করে একটু লক্ষ্য করেন, আমি জুম করে দেখাই দিতেছি, দেখেন
বাইরে ভাই আইডিতে রয়েছে ভি ব্যাস। তো ভাই আপনিও চাইলে কিন্তু কয়েক মিনিটের মধ্যে এমন আইডি খুলতে পারবেন। তো এটা খোলার জন্য আপনারা প্রথমত যে ভিডিওটা দেখতেছেন ভিডিওতে লাইক করে দিবেন, তারপর আমার চ্যানেলে সোজাসুজি চলে যাবেন। আমার চ্যানেলে চলে যাবেন, যাওয়ার পর এখানে আমার চ্যানেলটা প্রথমত সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে সাবস্ক্রাইব বাটনে চাপ দেওয়ার পর আপনারা আবারও সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অল করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। তারপরে যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, ভিডিও অপশনে যাবেন, এখানে সব ভিডিও আছে, দেখে খুলে ফেলেন।